ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে আর কেয়ামত নিকটবর্তী হয়ে আসছে। কেয়ামতের একটি বড় আলামত হচ্ছে ফুরাত নদী শুকিয়ে যাবে এবং এখান থেকে সোনার পাহাড় বের হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফুরাত নদী থেকে সোনার পাহাড় বের হবে। আর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে মানুষ যুদ্ধ করবে এবং প্রতি একশো জনে নিরানব্বই জন মানুষ মারা যাবে। এই একশো জন মানুষের মধ্যে যে একজন বেঁচে যাবে সে মনে করবে মনে হয় আমি শুধুমাত্র একাই বেঁচে আছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুরাত নদী থেকে যখন স্বর্ণের পাহাড় বের হবে সে সময় যে ব্যক্তি সেখানে উপস্থিত থাকবে সে যেন তা থেকে কোনো কিছু গ্রহণ না করে। আর এই ফুরাত নদীর পানি উনিশশো নিরানব্বই সাল থেকে শুকাতে শুরু করেছে। যে এক সময় ফুরাত নদীর পানির গভীরতা এত পরিমাণে ছিল, সেই গভীরতার পানি আজ কমতে কমতে শুকিয়ে প্রায় শেষের পথে।